বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুধ পুলি পিঠা। আর দুধ পুলি পিঠা বানানোর জন্য আমি এখানে ভেলি গুড় মানে খেজুরের পাটালি গুড় নিয়েছি। তো এই গুড়টাকে আগে আমি গলিয়ে নেব। এখানে নারকেলের পুর বানিয়ে নেব। এখানে একটু জল দিয়ে দেবো, তাহলে গুড়টা ভালো মতন গলে যাবে। আর বন্ধুদের কাছে আমার একটি অনুরোধ, এই দুধ পুলি পিঠের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আর নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ, আপনারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে সবার আগে আমার ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যাবেন। গুড়টা পুরো গলে গেছে, এবার আমি এখানে দিয়ে দেব কুড়ে রাখা নারকেলগুলো। এই নারকেলটা দিয়ে এইভাবে নেড়ে চেড়ে পুরটা বানিয়ে নেব। পুরটা, নারকেলের পুর আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এটা এখন একটা পাত্রে আমি ঢেলে নেব। এদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি, জলটা বয়েল হয়ে গেছে। তো এই জলের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার আমি গ্যাসটা কম করে এই জলের মধ্যে দিয়ে দেবো চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিয়ে এইভাবে আমি ভালো করে নেড়ে চেড়ে এটাকে একটা ডো তৈরি করে নেব। এবার আমি এর ওপরে ময়দা ছড়িয়ে দেবো। চালের গুঁড়ো ডোটা আমি এবার হাতে করে ভালো করে একটু এভাবে ঠেসে ঠেসে মেখে নেব। গরম আছে, কিন্তু হালকা গরম থাকাতেই এটা মাখতে হবে, তাহলে কিন্তু ভালো মতন এটা তৈরি হবে। এবারে ডোটাকে ভালো করে আমি তৈরি করে নিয়েছি। তো এবার এইভাবে আমি একটা করে গোলা তৈরি করে নেব। তুমিও করো। আর এদিকে দেখেন আমার বান্ধবীও এসছে এখানে, উনিও আমার সাবস্ক্রাইবার, তো উনিও হাতে করে করছে। আমার বান্ধবীটাকে দেখা, এই যে
হ্যাঁ, বান্ধবী দেখাতে হবে।
এইভাবে পুরটা দিয়ে আমি হাতে করে এইভাবে মুড়ে নেব। হাতে করে এইভাবে আমি একটু বড় করে নেব, ঠিক রুটির মতো। তারপরে এখানে পুর দিয়ে দেবো। এবার এটাকে এইভাবে মুড়ে দেবো।
ঠিক এইভাবে আমি সবকটা পিঠে রেডি করে নেব। এইভাবে একটু চেপে আর এক রকমভাবে আপনাদেরকে আমি এই মুখটা মোড়া দেখিয়ে দিচ্ছি। দেখেন, এইভাবে এটা রেখে একটু এইভাবে চেপে দেবেন। হয়েছে সুন্দর। সব কটা পিঠে আমি এইভাবে পুর দিয়ে বানিয়ে নিয়েছি। এবার আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর এই কড়াইয়ের মধ্যে আমি এখানে হাফ কেজি দুধ ঢেলে দেবো। এখানে হাফ কেজির একটু বেশি দুধ দিয়ে দিলাম। দুধটা এইভাবে ফুটে উঠবে যখন, তখন একটা একটা করে সমস্ত পিঠেগুলো দিয়ে দিতে হবে। এবারে এখানে আমি নলেন গুড় নিয়েছি। গুড়টা কিন্তু একদম গাছের। আর এই নলেন গুড় যখন কিভাবে কিনবেন, কেনার সময় কিন্তু একটু চেখে দেখবেন। যদি দেখেন যে খুব সুন্দর একটা সুগন্ধ আসছে, ভাজা ভাজা গন্ধ, তাহলে জানবেন সঠিক নলেন গুড়। না তো কিন্তু নলেন গুড়ের মধ্যে চিনি মেশানো থাকে। তো আমি এই জন্যে এই নলেন গুড় দিয়ে এই দুধ পুলি পিঠাটা বানাচ্ছি। এবারে গুড় দেওয়ার পরে একটু এইভাবে তলা দিয়ে নেড়ে দেবো।